অজু খাতুনের সাথে একটা লাইন ধরে দেন আমার।
তাবিজ তো শক্তিশালী আছে, দুর্বল আছে। তোমার শক্তিশালীটা দেবো না দুর্বলটা দেবো?
শক্তি খুব শক্তিশালী।
খুব শক্তিশালী, আওয়াজ করতে হবে না?
জি জি।
যেন চুরি করে নিয়ে গেছে দুইটা চীনা হাঁস, বড় বড় হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার ওই হাঁসগুলো একটু বাইর করে দেন।
আপনার এটার জন্য নখ পড়া দিলে একটু ভালো হবে। ওই মাসুম ভাই একটা নিয়ে আসছেন না, অনেক ভালো করে।
জি জি।
চলে আয়, চলে আয় খোকা, সত্যি করে বলবা তুমি কাকে দেখতে পাচ্ছ বলো?
মন্তব্য বাপকে।
মমতাজের বাপকে দেখতে পাচ্ছ। যারা মোবাইল টোবাইল নিয়ে আসে, হারানো নিয়ে আসে, আমি এদেরকে আনা পড়া দিই, ঠিক আছে?
জি।
এই যে আনা পড়া দিই। জব্বর কামনা কামাই, মনির, সুমন, রহিম, মনির, কবির। কবির কে? মনির কে? মনিরের কাছে আছে, কবিরের কাছে আছে, রহিমের কাছে আছে। জিন, তুই আমার কথা শুনতে হবে, সঠিক সঠিকটা দিবি জিন, তাহলে আমারও সমস্যা হচ্ছে। কবির, আচ্ছা হাদিয়াটা, আচ্ছা দিছেন, যা দিছেন দিছেন, যা। আরে আব্দুল নাই আজকে তো, খদ্দের টদ্দের নাই। বুঝি না মানুষ কি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিনা। যাক, মানুষকে তো ম্যানেজ করতে হয়। আজকে সৌদি থেকে একটা কল আসার কথা। ওই আমার ভাতিজা আলতাফ, আলতাফ সৌদিতে থাকে, সৌদি আরবের এক শায়কের ছেলেকে ম্যানেজ করেছে।
এটা ধরা আবার বোর মতো।
ওই শায়কের ছেলেটা একটা মেয়েকে, অত্যন্ত সুন্দরী একটা মেয়েকে পছন্দ করে, ভালোবাসে সৌদিতে। হবে না, বিয়ে হবে না, কারণ মেয়ে পক্ষ রাজি নাই। তো আমার ভাতিজা মোটামুটি একটা ম্যানেজ করেছে, হবে। একটা তাবিজের কথা বলেছি, একটা তাবিজ দিয়ে দেখি মোটামুটি ওই লোকটাকে যদি আবশ করতে পারে একটা বড় অঙ্কের টাকা ইনকাম হবে। আহ, ভাতিজার একটা মিস কল দি, ভাতিজা অবশ্য কল করার কথা। ওই কল আসছে, কল আসছে, ইমুতে কল দিছিস। আসসালাম আলাইকুম। সালাম ভাতিজা, কি খবর? আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুই ভালো আছিস? আহ ভাতিজা তুই তো শুকাই গেছ। আচ্ছা এসব কথা পরে কেন, ওই ওই লোক তোর পাশে আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, ওই লোক তোর পাশে আছে। আচ্ছা আচ্ছা, আহ সব বুঝাই বলছিস তো? আরবি পারে? আমি তো আরবি পারি না। আচ্ছা ইংরেজিতে আমি একটু একটু পারি, হ্যাঁ ইংরেজিতে কথা হবে, ঠিক আছে। আচ্ছা তোমার পাশে ওই যে, হ্যাঁ দাও, তোমার পাশে আছে না? আচ্ছা এক কাজ করো, আমি একটু একটু এর সাথে একটু সিনারি বের করতে হবে না? হ্যাঁ হ্যাঁ আমি একটু তাড়াতাড়ি পড়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ পড়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে কেমন লাগছে ভাতিজা? <laughs> গুড গুড। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা? <laughs> আনা বাংলাদেশ, আনা বাংলাদেশ থেকে কথা বলছি আপনার সাথে। এই আনা বাংলাদেশ। Yes yes. English, do you know English? Yes yes, I know English. <laughs> English, yes. Thank you, thank you. Yes, one tabiz, I give you one tabiz, okay?
Inta ana abka tabiz. You give me a good tabiz.
You love a smart girl, okay? Yes yes, smart girl and beautiful, nice, fair and lovely. আচ্ছা আচ্ছা, তো I give you a tabiz, one tabiz, uh, hadiya, uh, price, high price, because uh, this is Zafran ink, Zafran Kali. Uh, I write it the tabiz for you, okay? <laughs> Thank you. Next, next, uh, one tabiz five hundred, yeah, five thousand real, five thousand real, five thousand real give me, send me, send me. Oh dear, it is costly, heavy expensive. The tabiz heavy expensive. Yes, yes. <laughs>
Ana arba alf atik. I shall give you four thousand real.
You uh, four thousand real, four thousand real. Uh, okay, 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 okay. You Altaf, you send Altaf uh, connect and send me four thousand real. Then I will write the tabiz, okay, with Jafran ink, uh, heavy costly ink. Uh,
Hada tabiz kafai sugal. Your tabiz must be good.
May Allah, Allah, তুমি আমার এই শায়খের মনের আশা পূরণ করো আল্লাহ। Pray for Allah for your desire. Okay, okay, okay. Allah will give you the nice lady. Okay, okay, okay. Mia Mia, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাতিজা, ও এদিন কি লাগাইছি, এগুলা কি লাগাইলাম, ভাল লাগে না। আম করে কি শেখে মানায়? আমরা যাক, অভিনয় টভিনয় একটু তো করতে হবে। ও চার হাজার রিয়াল, তুমি চার হাজার রিয়াল দিবা, তোমার বকশিস দিব আঙ্কেলের জন্য। ওই ওইটারে টাকা ভাঙ্গাই পাঠাই দিবা, তাবিজটা লিখে দিব, কেমন? হ্যাঁ হ্যাঁ, সাত সাত পুকুরের পানিতে চুবাইয়া এই তাবিজটা আমি দিব, আরে এটা যেমনি যেমনি হোক পাঠাই দিব, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাতিজা, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, জহিব খনকার বলছি। ও চাল পলা যে দিছি, হ্যাঁ সবাই খাওয়াইছেন? হ্যাঁ, আপনার আম্মার বমি হয়েছে? আস্তাগফিরুল্লাহ, আম্মাকে তো আর দোষী করা যাবে না। হাই হাই, আম্মার বমি হয়েছে? না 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 না, আমার দোষ দিবেন না, না না, আপনার আম্মাও দোষী না। হ্যাঁ, আপনি আবার আসবেন, আমি বিষয়টা একটু ভালো করে দেখবো। আরে চিন্তা করবেন না, আমরা চোর ধরে দিব, চোর ধরে দিব, আবার আসবেন, আরো নতুন আরেকটা তদবির দিব। আচ্ছা রাখি।
আরে আবার ফোন আসছে। আর হ্যালো, আসসালামু আলাইকুম, জয়ীব খোনকারের চেম্বার থেকে বলছি। হ্যাঁ, ও মরিচ পোড়া, শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যাওয়ার কথা আর কি, মানে ওই আপনার ওই অলংকারগুলো যারা নিছে এরা এরা মরিচ পোড়া দিচ্ছেন যে শরীরে জ্বালা পড়া, পরপর দুইবার দিয়েছেন, জ্বালা পড়া করে নাই, কেউ আসে নাই আপনার সামনে। হাই হাই, কোথাও কোনো ভুল আছে? আচ্ছা ভাই আপনি আবার আসবেন। না না না, ও সব ঠিক আছে, আপনি আবার আসবেন, আমি আবার নতুন করে আরেকটা আরেকটা তদবির দিব। মরিচ পড়া এগুলো ঠিক আছে। আরে আপনি রাগ হচ্ছেন কেন? আপনি আবার আসবেন। আমাদের এটা শত শত বছরের এগুলো আমাদের এগুলা পরীক্ষা নিরীক্ষার বিষয়, হবে হবে কাজ হবে, চোর ধরে দেবো। আবার আসবেন, আবার আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খোনকার সাহেব, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সিবাডিপের ভিতরে আপনি হ্যাঁ চেম্বার দিয়েছেন, হয়তো তো কষ্ট। আজ হাঁস বছর পর্যন্ত আপনার চিকিৎসা নিতেছি বুঝছেন, হাজার হাজার টি আপনার আয় দিলাম, এখনো পর্যন্ত আরোগ্য সন্তান দিতেন হারলেন না আপনি।
আগামী বুধবার রাত বারোটা এক মিনিটে তিন কামড়ে খাবে, তিন কামড়ে খাবে।
হুম, তিন কামায় না তো মনে
এই
হ্যাঁ হ্যাঁ
ফকরে গেলেন আবার চারশো বিশ
খনকার বন্ড, এ
কে?
টাকা নিতেছে।
ভাই খনকার বন্ড, এ মিয়া প্রতারক, এ মিয়া চারশো বিশ টাকা এইভাবে নিয়ে নিয়ে কোনো লাভ নাই।
কি ভাই
এ মিয়া শুধু শূন্য একটা বন্ড,
ওই মেয়ে কিসের?
আসলে তো ভাই
না আমি
আপনি শূন্য একটা বন্ড প্রতারক,
আমার তো এই পর্যন্ত বুঝছেন বহুত টাকা নিছে আমার তো।
জয়ীব খোনকার, আমি খোনকার, আমি বিশ্ববিখ্যাত খোনকার।
এমনি কোনো সম্পূর্ণ বন্ড।
হ্যাঁ র্যাব ইলেভেন, হ্যাঁ র্যাব ইলেভেন আমাকে মারে ফেলতেছে।
আপনার আপনার র্যাবের গোষ্ঠী মারি, আপনার র্যাবের গোষ্ঠী মারি, আপনার র্যাবের।
আমার মোবাইল ভাঙছস।